সোনালী গ্রামে ছিল একটি রাজঘর। সেই রাজঘরে বসবাস করতেন অনেক মানুষ। সেই মানুষগণ ছিল, ঘরের মধ্যে ছিল একটা ছোট্ট শিশু, ছোট্ট একটা শিশু ও একজন বৃদ্ধ মা। অনেকদিন আগে সেই কথাটি শুনে শিশুটি প্রশ্ন করলো মাকে, মা, আমাদের দাদুর বাড়ি কোথায়, আমার বাবাকে? সবার পরিচয় সে জানতে চাইল। তখন মা তাকে বলতে লাগলো, বাবা তোমার সবাই আছে, কিন্তু এখন থেকে না, তোমার সব কিছু আছে। এই শুনে, এই কথাটি শুনে একের পর এক সবাই যেতে লাগলো। পাশে থেকে গর্তন হঠাৎ একজন বাঘিনীর মতো একজন মেয়ে ছুটে আসলো। সেই মেয়ে ছুটে আসে সেই রাস্তা দিয়ে অতিক্রম করলো। হঠাৎ কিছুক্ষণ পরে ঘর থেকে বাইর হয়ে চলে আসলো। এই ছিল তাদের আজকের এই সেই বিষয়টুকু পরিপন্থী।
What a ride,